কুম্ভ জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ জাতক জাতিকাদের সম্পর্কে ঝড়ের গতিতে এবার বদলাবে এই কুম্ভ ভাগ্য সুখ ও সম্পদ উপচে পড়বে তার কারণ গ্রহের রাজপুত্র বুথ মার্গি হতে চলেছে আজ এগারোই আগস্ট দুপুর বারোটা উনষাট মিনিটে মার্গি হয়েছে দশই নভেম্বর পর্যন্ত মার্গী অবস্থায় থাকার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি কি হতে চলেছে এগারোই আগস্ট থেকে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে কি কি বলছে জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির সম্পর্কে বুধ মার্গী গতিতে থাকবে আজ এগারোই আগস্ট দুপুর বারোটা উনষাট মিনিট থেকে বুধ গ্রহ মার্গী গতিতে গোচর করেছে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত সোজাসুজি গতিতে থাকবে এবং বুধাদিত্য যোগও তৈরি করবে তবে বুধের মার্গী গতি বেশ কয়েকটি রাশির জন্য উপকারী হতে পারে তাদের ভাগ্য খুলবে সৌভাগ্য থাকবে তুঙ্গে ইচ্ছা পূরণ হবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে তবে এবার আপনাদেরকে বলি এই বুধাদিত্য যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি শুভ যোগ যা সূর্য ও বুধের গ্রহর মিলনে তৈরি হয় যখন সূর্য এবং বুধ একই রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয় এটি ব্যক্তিকে তীক্ষ্ণ বুদ্ধি যোগাযোগ দক্ষতা নেতৃত্বের গুণাবলী প্রদান করে বলে মনে করা হয় তবে দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে যে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি আবার কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভও হতে পারে তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান ব্যবসা বুদ্ধিমত্তা যোগাযোগ বক্তৃতা ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয় বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায় আর বুধের এই মার্গী গতির কারণে এই ক্ষেত্রগুলিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে বিশেষ করে যাদের বুধের মহাদশা চলছে তাদের জন্য বুধের মার্গী গতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে তবে জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই গহরা স্থান বদল করে থাকে যা নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের উপর আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগ সৃষ্টি করে তবে এবার শ্রাবণ পূর্ণিমায় বুধের উদয় এবং সূর্যের সঙ্গে খুব জ্যোতি শুভ এরপর আজ সোমবার এগারোই আগস্ট থেকে বুধ মার্গি হচ্ছে আর এমন পরিস্থিতিতে ব্যবসা গতি পাবে এর প্রভাব শেয়ার বাজারেও দেখা যাবে এবং অনিশ্চয়তার পরিস্থিতিতে আশার আলো ফুটে উঠবে এছাড়া বুধের উদয় অনেক রাশির জন্য ঘরোয়া এবং পারিবারিক জীবনে সৌভাগ্য বয়ে আনবে বুধ গ্রহ কর্কট রাশিতে গোচর করার পাশাপাশি শ্রাবণ পূর্ণিমায় উদয় হচ্ছে আজ এগারোই আগস্ট কর্কট রাশিতে মার্গি হচ্ছে যা খুব শুভ ফল দেবে আর এই সময়ে বুধের সূর্যের সঙ্গে কর্কট রাশিতে গমন করছে এমন পরিস্থিতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আর এখন বুধ গ্রহের উত্থান মার্গী হওয়ার কারণে বুধের শুভ প্রভাব শেয়ার বাজার ব্যবসায় উন্নতি দেখা দেবে এর পাশাপাশি অনেক রাশির জাতক থেকে উপকৃত পাবেন তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক বুধ উদয় মার্গি হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সোনালি সময় নিয়ে আসছে তবে জ্যোতিষশাস্ত্র বলছে বুধ মার্গি হলে সেটি কিছু রাশির জন্য শুভ ফল বয়ে আর এই সময়কালে বুধের শুভ প্রভাবে ব্যবসা কর্মজীবনে উন্নতি আর্থিক লাভ সম্মান বৃদ্ধি হতে পারে বুধ মার্গি হওয়ার ফলে কিছু বিশেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন দেখা যায় এটি সাধারণত নতুন কিছু শেখা পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া অন্যদের সাথে যোগাযোগ স্থাপনে সহায়তা করে তবে কারণ কিন্তু কুণ্ডুলিতে বুধের অবস্থান যদি নেতিবাচক থাকে তবে ভুল বোঝাবুঝি অস্থিরতা মনোযোগের অভাব দেখা যেতে পারে তবে বিভিন্ন রাশির উপর বুধ মার্গির প্রভাব বিভিন্ন রকম হতে পারে কিছু রাশির জন্য এটি শুভ ফল নিয়ে আসতে পারে আবার কারোর জন্য কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে সামগ্রিকভাবে বুধ মার্গি হলে জাতকের জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা থাকে বিশেষ করে যারা ব্যবসা শিক্ষা যোগাযোগ সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য অত্যন্ত শুভ সময় হতে চলেছে আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই আপনার রাশি অনুযায়ী কেমন হতে চলেছে গ্রহের রাজপুত্র বুধ কর্কট রাশিতে মার্গি হওয়ার ফলে আজ এগারোই আগস্ট থেকে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের কেমন যাবে এগারোই আগস্ট থেকে দশ নভেম্বর পর্যন্ত আশা করি আপনারা আজকের এই ভিডিওটি শুনবেন পুরোটা আর শুনলে অনেক কিছু আপনারা জানতে এবং শিখতে পারবেন চলুন আপনাদের রাশি অনুযায়ী আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে এই এগারোই আগস্ট থেকে দশই নভেম্বর পর্যন্ত সে বিষয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না আর জ্যোতিষ শাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে শেষ পর্যন্ত শুনুন তারপরে আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন চলুন কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। গ্রহের রাজপুত্র বুধ মার্গি হওয়ার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে এগারোই আগস্ট থেকে দশ নভেম্বর পর্যন্ত কি কি হতে চলেছে আর জ্যোতিষশাস্ত্র কি বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে আসুন আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন জ্যোতিষশাস্ত্র বলছে কুম্ভ রাশির জন্য দুর্দান্ত সময় হতে চলেছে কুম্ভ রাশির ইচ্ছা পূরণ হবে এবং আর্থিকভাবে আপনার উন্নত দেখাচ্ছে জ্যোতিষশাস্ত্রে এবং কুম্ভ রাশির জাতকদের জন্য বুধের মার্গি অত্যন্ত লাভের মুখ দেখাতে চলেছে সম্পত্তি বৃদ্ধি হতে পারে পৈতৃক সম্পত্তি থেকেও আপনারা লাভ পেতে পারেন ইতিবাচক প্রভাব জীবনে বৃদ্ধি পাবে আইন আদালত সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে মামলা থাকে এবার সেখানে লাভের মুখ দেখতে চলেছে জমি ও আইন সংক্রান্ত বিষয় লাভের মুখ দেখবেন এই কুম্ভ রাশির জাতকরা আত্মবিশ্বাস বাড়বে তার সঙ্গে সঙ্গে বাড়বে মনোবল এবং জাতক জাতিকাদের জীবনে এবার আগের থেকে আরও ভালো কিছু হতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই এগারোই আগস্ট থেকে দশ নভেম্বর পর্যন্ত তাদের মানসিক স্বস্তি পাবে এবং সমস্ত কাজে তাদের সফলতা আসতে বাধ্য করবে কারণ বুধ মার্গী হওয়ার সাথে সাথেই কুম্ভ জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের তালা খুলতে চলেছে আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন